হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আজকে ছোট্ট একটা রান্নার ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি কি রান্না করব সেই রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আজকে রান্না করব মাছের ডিম, মাছের ডিম ভুনা করব। সেটা কিভাবে করি এটি আপনাদের সাথে শেয়ার করব। এই যে পেঁয়াজ দিয়ে দিছি, আর এদিকে আমার আবার রান্না চলতে আছে কাঁচকলা। দেখেন আমি কত তেল কম দিয়া সবজি রান্না করি, আপনারাও চাইলে এমন ট্রাই করতে পারেন আমার মতো ডিম রান্নার রেসিপিটা। আসলে আমি এটা আগে কখনোই করি নাই, শাশুড়ির কাছ থেকে শেখা যে মাছের ডিম এভাবে ভুনা করে। আমি মাছের ভিতরে দিয়ে দিতাম জাস্ট বড় বড় ফালি অবস্থায়। এই যে আমি হলুদ মরিচ দিয়ে দিলাম, একটু হলুদ মরিচ একটু বেশি দিলাম কারণ মাছের দিয়ে দিলাম আদা একটু, এই যে দিয়ে দিলাম রসুন কারণ আমার ডিপে ছিল, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা কে কে আমার মতো এরকম মাছের ডিম ভুনা করেন অবশ্যই কমেন্টে বলবেন। আমি এটাকে শাশুড়ির কাছ থেকে শেখা, তাই নিজে নিজে ট্রাই করলাম। আসলে প্রথমবার কেমন হয়। আমার কড়াইটা অবশ্যই পুরান, অনেকে বলতে পারেন এত পুরান কড়াইতে রান্না করেন, অবশ্য নতুনও আছে কিন্তু পুরান কড়াইতেই রান্না করতে বেশি ভালো লাগে। সব কিছুই পুরান জিনিস ফেলতে ভালো লাগে না। এই যে দেখেন আমি ডিমটা লবণ দিয়ে এরকম চটকিয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এটার ভিতর মশলা কষাইছি, এটার ভিতর এটা দিয়ে এটা এখন ভালো করে কষাই নেব। অবশ্যই এভাবে ভুনা করতে গেলে একটু তেলের পরিমাণটা বেশি লাগে। এই যে দেখেন এই মোটামুটি মশলা কষানো শেষ। এখন একটু পানি দিয়ে দেব, একদম সুন্দর মতো কষাই নিতে হবে। আপনারাও এরকম বাসায় ট্রাই করতে পারেন আমার মতো। আমি তো পাক্কা রাঁধুনি না, তারপরও চেষ্টা করি। এই যে দেখেন পানি দিয়ে দিলাম একটু পরিমাণ মতো। ডিমটা আসলে অনেক বেড়ে যাবে, পানিটা দিছি এখন অনেক পরিমাণে বেশি হইব, ফুলবো এটা। এই যে এখন এটা এইটার পানিটা টেনে গেলে আর পানি দেওয়া হবে না। এটা এই যে দেখেন একদম শুকিয়ে আসতেছে আমার পুরো, আমি একদম ঝুরা ঝুরা করে ফেলবো। এই যে আমার একদম চূড়া চূড়া হয়ে গেছে। আর একটু অল্প পানি দিয়ে দিব, কারণ ওইটা ভালো করে কষানো হয়েছিল না। এখন আর একটু পানি দিয়ে দিলাম হালকা। এবার একটু বেশি পানি দিই নাই, কারণ একবার মশলার কষান দিছি আর একবার পানি দিয়ে। এই যে দেখেন পানিটা টানাই ফেলছি। এখন দেখেন ফাইনালি আমার ডিম বোনাটা হয়ে গেল। আর আসলে খেতে অনেক দারুণ লাগছে, আপনারাও এরকম বাসায় চেষ্টা করতে পারেন। এই যে অনেক লোভনীয় হয়েছে, খেতেও মজা হয়েছে। সবাইকে ধন্যবাদ।